And take a lollipop. We call it a Roshogolla.
সালটা উনিশশো আটাশি। প্রথমবারের মতো বাংলাদেশে হতে যাচ্ছে এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট। সেরা একটা আয়োজন করার জন্য মরিয়া বাংলাদেশ। ওদিকে প্রথমবারের মতো বাংলাদেশ বেতার ও আকাশবাণী একসাথে মিলে ইংরেজি ধারাভাষ্যের প্রচারের পরিকল্পনা নিয়েছে। কিন্তু ইংরেজি ধারাভাষ্যের জন্য বাংলাদেশের তেমন কোনো লোক পাওয়া যাচ্ছিল না। তাই বাধ্য হয়ে বাংলাদেশ বেতার ধারাভাষ্যকার চেয়ে পত্রিকায় বিজ্ঞাপন দিল। আর সেটা দেখে শামীম আশরাফ চৌধুরী বাংলাদেশ বেতারের অফিসে গেলেন ধারাভাষ্যকার হওয়ার জন্য। কিন্তু বাংলাদেশ বেতারের দায়িত্বরত কর্মকর্তা তাকে দেখে খুব একটা গুরুত্ব দিচ্ছিলেন না। অনেকক্ষণ বসিয়ে রাখার পর ওই কর্মকর্তা বিরক্তি ভাব নিয়ে শামীম আশরাফ চৌধুরীর একটা ভয়েস টেস্ট নিলেন। শামীম আশরাফের দরাজ কণ্ঠ এবং চমৎকার ইংরেজি শুনে অবাক হলেন ওই কর্মকর্তা, আর সাথে সাথেই তাকে ধারাভাষ্যকার হিসেবে নিযুক্ত করলেন। পঁচাত্তর বছর বয়সী শামীম আশরাফ চৌধুরী ভেতরে এখনও তারুণ্য রয়েছে। তাকে দেখে কেউ বুঝতেই পারে না তার বয়স এখন পঁচাত্তর বছর। বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সিনিয়র শামীম আশরাফ চৌধুরী। শামীম আশরাফের অধিনায়কত্বে একটা সময় ইংল্যান্ডের একটি ক্লাবে খেলেছেন জাতীয় দলের ক্রিকেটের গুরু ফাহিম স্যার। ব্যক্তিগত জীবন নিয়ে প্রচার বিমুখ শামীম আশরাফ চৌধুরীকে নিয়ে স্পোর্টস গল্পের আজকের আয়োজন। আসুন জেনে নেই অজানা সব তথ্য, যা ইন্টারনেট ঘেটেও আপনি জানতে পারবেন না। ধারাভাষ্যকার শামীম আশরাফ চৌধুরীর জন্ম ঢাকা জেলার পুরানা পল্টনে। তার বাবা আশরাফ আলী চৌধুরী উনিশশো সত্তর সালে জাতীয় পরিষদ নির্বাচনে পার্লামেন্টের মেম্বার হিসেবে নির্বাচিত হন। এরপর স্বাধীন বাংলাদেশে ঢাকা জেলার গভর্নরের দায়িত্ব পালন করেন। এছাড়া কোনো এক সময় শামীম আশরাফ চৌধুরীর বাবা Bangladesh Cricket বোর্ড বা বিসিবির অ্যাডহক কমিটির সভাপতি ছিলেন বলে জানা যায়। ধারাভাষ্যকার Shamim Ashraf Chowdhury residential model school থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেন। এরপর ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। উনিশশো আটষট্টি সালে তিনি ইংল্যান্ডে চলে যান উচ্চতর ডিগ্রি অর্জন করার জন্য। ইংল্যান্ডে গিয়ে স্থানীয় এক ক্লাবে ক্রিকেট দলের সাথে যুক্ত হন শামীম আশরাফ চৌধুরী। এরপর সেই ক্লাবের অধিনায়কত্বের সুযোগ পান তিনি। শামীম আশরাফের অধিনায়কত্বে খেলেন বর্তমান বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। উচ্চতর ডিগ্রি শেষে শামীম আশরাফ চৌধুরী বাংলাদেশে ফিরে আসেন। উনিশশো চুয়াত্তর সালে শামীম আশরাফের বাবা মারা যান। এরপর তাকে পরিবারের হাল ধরতে হয়। ব্যবসায় যুক্ত হয়ে যান তিনি, কিন্তু ক্রিকেটের প্রতি টানটা থেকে যায়। এই কারণে উনিশশো আটাশি সালে এশিয়া কাপ ক্রিকেটের মধ্য দিয়ে শামীম আশরাফ চৌধুরীর ধারাভাষ্য হিসেবে অভিষেক হয়।
ধারাভাষ্য শামীম আশরাফ চৌধুরীর জীবনে যেন একসময় নেশার মতো হয়ে যায়। এ কারণে পারিবারিক ব্যবসাটা পথে বসে যায়। তবু তিনি ধারাভাষ্য ছাড়েননি। দীর্ঘ ছত্রিশ বছর ধরে আন্তর্জাতিক মানের ধারাভাষ্য হিসেবে কাজ করে যাচ্ছেন শামীম আশরাফ চৌধুরী। উনিশশো সাতানব্বই সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ফাইনালে ওঠায় সেই ম্যাচে হঠাৎ শামীম আশরাফ চৌধুরীকে বাংলায় ধারা বিবরণী দেওয়ার জন্য মালয়েশিয়ায় পাঠানো হয়। কিন্তু তিনি তো ইংরেজি ধারাভাষ্যকার, বাংলায় ধারাভাষ্য দিতে গিয়ে পড়েন মহাবিপাকে। তাই কিছুক্ষণ বাংলা আবার কিছুক্ষণ ইংরেজি মিশিয়ে ধারাভাষ্য দিয়েছেন। সে জয়ের স্মৃতি আজও তিনি ভুলতে পারেননি বলে জানান। শামীম আশরাফ চৌধুরীর দুই ছেলের মধ্যে বড় ছেলে ইংল্যান্ডে শিক্ষকতা করেন এবং ছোট ছেলে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। শামীম আশরাফের সহধর্মিণী শিক্ষকতা পেশার সাথে জড়িত ছিলেন। বর্তমানে তিনি অবসরে গেছেন। শামীম আশরাফ চৌধুরী জানান, তিনি জীবনের শেষ পর্যন্ত ক্রিকেট নিয়েই থাকতে চান। শামীম আশরাফ চৌধুরীর ধারাভাষ্য আপনার কাছে কেমন লাগে? দশে তাকে কত নম্বর দিবেন জানিয়ে কমেন্ট করুন এখনই।